আমানুত্তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিন, তোমরা আল্লাহকে ভয় করো, তাকওয়া অর্জন করো। ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমার জীবন, এই জীবন তোমার জীবন না, তোমার স্থায়ী পরকাল জীবনের জন্য কি অর্জন করেছো তা হিসাব মিলাও, নজর দাও। ওয়াত্তাকুল্লাহ, আবার আল্লাহ বলেন আমাকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন, নিশ্চয়ই আল্লাহ পাক তোমার কৃতকর্মের সব খবর অগ্রিম জানেন। নবীজি বলেন, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। দুনিয়াটা মুমিনদের জন্য জেলখানা, বেঈমান যারা তাদের জন্য দুনিয়াটা শান্তির জায়গা, বালাখানা। বক্সের সাউন্ডে স্পষ্ট করা যায় না?
এই সামনে কি আছে?
মুমিনের জন্য দুনিয়াটা জেলখানা কেন? নবীজি মুমিনদেরকে দুনিয়া নামক জায়গাকে জেলখানার সাথে তুলনা দিয়েছেন কেন? জেলখানায় মানুষ যেমন যেতে চায় না, ঠিক যারা আল্লাহর প্রিয় মুমিন এরা দুনিয়া নামক জায়গায় থাকতে চাইবে না, তারা আসল বাড়ি জান্নাতে যাওয়ার জন্য সর্বদা প্রস্তুত থাকবে। জেলখানায় আসামি যখন ঢুকে পড়ে, ওই এরিয়ায় ঢুকার পরে যেমন তার কোনো স্বাধীনতা থাকে না, ঠিক যারা আসল মুমিন তারা দুনিয়ায় যতক্ষণ থাকবে স্বাধীনভাবে চলবে না। জেলখানার আসামি ক্ষুধা লাগলেই খানা পায় না, পা আছে বলেই যেখানে মনে চায় সেখানে হেঁটে যেতে পারে না। ঠিক দুনিয়ার মুমিন পেটে ক্ষুধাও আছে, খানাও আছে, চাইলেই খেতে পারবে না। খানার আগে হিসাব মিলাবে খানাটা হালাল না হারাম। পা আছে বিদায় পা দিয়ে হেঁটে হেঁটে যেখানে মনে চায় সেখানে যাবে না। কদম দেওয়ার আগে ভাবতে হবে এই কদমটা কোন দিকে দেই, যেদিকে দিলে আমার কল্যাণ নাকি অকল্যাণ। একটা মুমিন এগুলো ভাববে। অর্থাৎ মুমিন স্বাধীন না, স্বাধীন জীবন সফলতার জীবন না। যেই মানুষটা নিজেকে স্বাধীন মনে করে সে বেপরোয়া, বেয়াদব।
কারণ যে স্বাধীন মনে করে তার চলাফেরার ব্যালেন্স ঠিক থাকে না, খানা দানার ব্যালেন্স ঠিক থাকে না। রাস্তায় দেখবেন অনেক কুকুর চলে স্বাধীন, কোনো দাম, মালিকের শিকল লাগানো যেই কুকুরের গলায়, এটার দাম আছে না নাই? উড়ন্ত পাখি আকাশে উড়ে, কোনো মূল্য নাই, স্বাধীন, যেখানে মনে চায় সেখানে উড়ে যায়। মালিকের খাঁচায় যে পাখি আটকানো থাকে, পাখির মূল্য বেশি। জমিনে মানুষ আছে হিসাবহীন, একটা মানুষেরও মূল্য নাই, কিন্তু কালেমার শিকল যে গলায় লাগাইয়া রসুলের আদর্শ মতো জীবন চালায়, ওই মানুষটার অনেক দাম। বলে কেমন? নূরের সৃষ্টি ফেরেশতার থেকেও বেশি। ফলাফল কি বলে? বিনা হিসাবে জান্নাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ তাআলা বলেন, হে মুমিন, আমি আল্লাহর ভয় অন্তরে জমা করো। এই ভয়ের নাম তাকওয়া। এই ভয়টার এত দাম, এই তাকওয়া নামক পুঁজিটা যার অন্তরে থাকবে, ওই বান্দা অনায়াসে গুনাহ থেকে নিজেকে বাঁচায় চলবেন, নেক আমল তার জীবনের আপন বানায় নিবেন। এই ভয়টা যদি অন্তরে জমা হয়, ওই বান্দা যে কোনো লাইনে থাক, যতই ব্যস্ত থাক, আল্লাহর ভয় যার অন্তরে থাকবে সে কখনো নামাজ ছাড়বে না। আল্লাহর এই ভয়ের নাম তাকওয়া। আল্লাহ বলেন, দুনিয়ার জীবন তোমার আসল জীবন না, তোমার আসল জীবন পরকাল, মরণের পরে। দুনিয়ার জীবনের কোনো মূল্য তোমার কাছে নাই, আল্লাহর আদালতেও নাই। দুনিয়ার জীবনের হায়াতের কোনো মূল্য নাই, এক ঘন্টাও গ্যারান্টি নাই। তোমার আসল জীবন পরকাল জীবন। আল্লাহর নবী বলেন, এই দুনিয়া নামক জিন্দেগির বিন্দু দাম আল্লাহর কাছে যদি হইত, কোন বেঈমানকে এক ঢোক পানীয় পান করতে আল্লাহ দিতেন না। এ দুনিয়ার কোনো মূল্য নাই। আল্লাহর কাছে দুনিয়াটা মূল্য যদি নাই থাকে, তো কেন আল্লাহ দুনিয়ায় আমাদের পাঠাইলেন?
আমরা তো কেউ জোর করে আসি নাই, আল্লাহর আদালতে কোনো দরখাস্ত দেই নাই। আল্লাহ দয়া করে দুনিয়াতে পাঠাইলেন কেন? এর একমাত্র কারণ আমলের পরীক্ষা দেওয়ার জন্য পাঠাইছেন। আমলের পরীক্ষা দিয়া জান্নাতের বাড়ি মজবুত করে যাও। দুনিয়া তোমার আমলের জায়গা, আর কোনো জায়গা নাই যেখানে তুমি আমল করতে পারবা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহ তাআলা বলেন, আমি আমলের পরীক্ষা দেওয়ার জন্যই মানুষ দুনিয়ায় পাঠাইলাম। পরকালের আমল বাজার করো, সম্বল সঞ্চয় করো। আমল মানে কাজ। এই কাজটা কখনো থাকে বাধ্যতামূলক, যেমন ফরজ, কখনো থাকে অপশনাল, করলে লাভ আছে, না করলে ক্ষতি নাই, এগুলো নফল। এক কথায় আমল করা ছাড়া মানুষের দুনিয়ার জীবনেও কোনো কল্যাণ নাই, আখেরাতের জীবনেও কোনো কল্যাণ নাই। আমলটার ভেতরে বান্দা ইখলাস আর তাকওয়া নিয়ে যখন করবে, তখন বান্দার আমলের পাওয়ার বেড়ে যাবে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আহাব্বুল আ'মালি ইলাল্লাহি আদওয়ামুহা ওয়া ইন কাল্লা। আল্লাহর কাছে ওই আমলটা বড় দামি যে আমলটা সর্বাবস্থায় করে, যদিও ছোট আমল। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। অল্প আমল তোমাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে যদি তোমার আমলের মধ্যে তাকওয়া থাকে, ইখলাস থাকে। তাকওয়া মানে আল্লাহর ভয়। এই ভয়টা মায়ের গর্ভ থেকে নিয়ে আসা যায় না, অন্যের থেকে ভয় বা তাকওয়া অর্জন করতে হয়। অন্যের থেকে কেমনে অর্জন করবেন? কার থেকে? লিকুল্লি শাইইন মা'দিনুনা মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো জিনিস রাখার গোডাউন আছে, তাকওয়ার গোডাউন। আল্লাহর প্রিয় বান্দা ওলি আউলিয়া যারা, তাদের কলব। আল্লাহর প্রিয় বান্দা যারা ওলিয়ে কামেল, এদের কলব হলো তাকওয়ার গোডাউন। এরা যখন এক নজর দিয়া তাকাইবেন, দুনিয়াওয়ালার অন্তরে আখেরাতের মোহাব্বত শুরু হয়ে যাবে। এখানে সবাই কিন্তু আমরা মুসলমান, সবাই আমরা মুমিন, একজন এখানে নাই যে মুসলমান না। সবাই কিন্তু আল্লাহ মানে, নবী মানে, কোরআন মানে, হাদিস মানে। আপনাদের আল্লাহ আমার আল্লাহ দুই না এক? আপনাদের নবী আমার নবী, আপনাদের কোরআন আমার কোরআন, আপনাদের হাদিস আমাদের হাদিস, আপনাদের কালেমা আমার কালেমা, আপনাদের ধর্ম আমার ধর্ম, আপনাদের কাবা আমার কাবা। দুনিয়াতে আসছি, সিস্টেম সবার এক, বিদায়বেলা কাফনের সংখ্যাও এক। পুরুষের জন্য 3টা কাফন, নারীদের জন্য 5টা কাফন। কালার হবে আলাদা। কালার কি? কে ধনী কে গরিব কাফনের উপরে লেখা থাকবে। কাফনের উপরে লেখা থাকবে কোটিপতির লাশ, বড় হুজুরের লাশ। তাহলে এই বাহাদুরির ভ্যালুটা কি রে বাবা? আজকে আমি বক্তাগিরি দেখাই, তুমি টাকার গরম দেখাও। যতই মাস্তানি করো, সাদা কাফনে ঢুকলে সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে। সবার কাফনের সংখ্যাও এক, কাফনের কালারও এক, কবরের সাইজও সবার এক। কবরের মধ্যে রাখার পরে প্রশ্ন করা হবে তিনটা, তাও সবার বেলায় এক। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। তাহলে আপনার আমার আল্লাহ এক, নবী এক, কোরআন এক, কাবা এক, ধর্ম এক, কালেমা এক। তাহলে আপনাকে বয়ান করব কেন? বয়ান তো হিন্দু বৌদ্ধ বিধর্মীকে করব, যারা আল্লাহ চিনে না, কোরআন বুঝে না, ইসলাম চিনে না। অথচ তাদেরকে কথা বলার টাইম নাই। 12টা মাস আপনাদের পেছনে ঘুরতে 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 নিজের জীবন শেষ। পরিবারের খবর নেওয়ার সময় নাই, খানার সময় নাই, ঘুমের সময় নাই। শুধু আমি একা, হাজারো লাখো আলেম আপনাদের পেছনে দৌড়ায়।
দাওয়াত ও তাবলীগের মেহনত, আপনাদের পেছনে পীর মাশায়েখের মেহনত, জুমার খতিব ও ইমামের মেহনত, আমাদের বক্তাদের মেহনত, এত মেহনত আপনাদের পিছনে। নিজের ছেলে মেয়ে পরিবার নিয়ে ভাবে না, ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই পরিমাণ ভাবে, এই জাতিকে নিয়ে জমিনে আর কেউ ভাবে না, শুধু আলেম ওলামারা ভাবে। অন্যেরা ভাবে তার দল নিয়া, চেয়ার নিয়া, ক্ষমতা নিয়া, আর একমাত্র ওলামায়ে কেরাম নিজেরটা বাদ দিয়া শুধু উম্মতের নিয়া ভাবে। এই জন্যই বলি, এ জাতি শুনে নাও, ওলামায়ে কেরাম ছাড়া তোমাদের আপন স্বার্থহীন আর কেউ নাই, সব হলো, বাকি সব হলো স্বার্থপর। তুমি যার পেছনে ঘুরিয়া ঘুরিয়া কিছু পাওয়ার আশায় নামাজ ছেড়ে দিয়েছ, ভালো করে বুঝো, যার পেছনে ঘুরো এক প্লেটে খানা খাও, সে তোমার জীবনের বড় দুশ্মন। স্বার্থে যদি আঘাত লাগে দল থেকে নাম কাটবে না, কল্লা কেটে ফেলবে। তোমারে মারার জন্য আলাদা দুশ্মন ভাড়া করা লাগবে না, তুমি যার লইয়া এক প্লেটে খাও, সে একটা আলাদা ছুরি রেডি করতেছে, তোমাকে জবাই দিবে যেদিন ভাগে কম পড়বে। ভাগে কম পড়লেই গোপন বৈঠক করে বলবে ওকে মাইনাস কর। তোমাকে মারার জন্য আলাদা দুশ্মন লাগবে? তুমি যার পিছে ঘুরো, স্বার্থে আঘাত লাগলেই সেই তোমাকে মারার জন্য প্রস্তুত হয়ে আছে। কিন্তু ওলামায়ে কেরাম জীবনের বিনিময়ে হলেও এই উম্মতের জন্য দিন নাই রাত নাই মেহনত চালায়।